হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি Mangan. আর Mangan হচ্ছে ভারতের Sikkim রাজ্যের উত্তর Sikkim জেলার একটি শহর। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা গ্যাংটক থেকে লাচুংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। এখন আমরা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করব। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে, রেস্টুরেন্ট না ঠিক এটা হোটেলও, হোটেলটা হচ্ছে S Khandu, hotel S Khandu Mangan এই জায়গাটার নাম। আর এটা হচ্ছে সেই হোটেল। এখানে আমাদের ট্যুর যে প্যাকেজ আছে ওই প্যাকেজের সাথেই এই লাঞ্চটা ইনক্লুড করা ছিল। আর এটা হচ্ছে দুতলায় আমাদের হোটেলটা। হোটেলটাতে সিঁড়িটাতে উঠতে হয়, আর সিঁড়ি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্যে সিঁড়িটা ভেজা। আর চারপাশে অনেক সুন্দর করে গাছ লাগানো আছে টবে। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য সবই ভেজা ভেজা। এখন আমরা ভিতরে প্রবেশ করছি হোটেলটার খাওয়ার জন্যে। আমি একটু উপর থেকে দেখাই। এটা হচ্ছে একটা ছাদ, ছোট ছাদটাতে হাঁটাচলা করা যায়। আর এটা হচ্ছে হোটেলের ভিতরের দিকটা। আর এটা হচ্ছে ড্রয়িং রুমের মতো আছে বা রিসিপশন যেটাই বলেন, এখানে ওয়েট করতে পারেন আপনারা বা একটু রেস্ট নিতে পারেন বসে। আর এই যে রেস্টুরেন্ট বলেন আর হোটেল বলেন, এগুলা একদম আমাদের শহরের যে টিপিক্যাল রেস্টুরেন্টগুলো থাকে ওই রকম না, এগুলো হচ্ছে বাসা টাইপের। কারণ এখান থেকে একটু পরে আপনাদেরকে আমি কিচেন, ডাইনিং সবই দেখাবো। ওদের ড্রয়িং রুমটা সুন্দর করে ডেকোরেট করা আছে। এটা মেবি বনসাই একটা গাছ, সুন্দর লাগছে গাছটাকে অনেক। আর এটা একটা ছোট্ট বেডের মতো, ওইটা ডাইনিং। এখানে আমাদের বুফে লাঞ্চ ছিল। আর এটা পাশেরটা হচ্ছে কিচেন। আমাদের লাঞ্চ এখনও রেডি হয়নি, কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চ পরিবেশন করা হবে। এই সুযোগে একটু ঘুরে ঘুরে দেখছি আশপাশটা। আর এই রেস্টুরেন্টটাতে প্রচুর পরিমাণে গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো আছে। আর সামনের যে ভিউটা অনেক সুন্দর, এক পাহাড়ের অনেক উপরে তো মনে হচ্ছে হাত দিয়ে মেঘ টাচ করা যাবে এরকম একটা অবস্থা। বৃষ্টি না থাকলে মেঘগুলোকে আরও ভালো করে বোঝা যেত। বৃষ্টির জন্যে মেঘগুলা মানে বৃষ্টি হয়ে ঝরে গিয়েছে।
না হয় আকাশের যে নীল ভাবটা বোঝা যেত। আকাশে প্রচুর মেঘ, এই জন্য আকাশটাও ধূসর হয়ে আছে এখানে। তো আপনারা যারা নিজেরা গাড়ি করে নর্থ Sikkim যান বা লাচুং যান, চাইলে এখানে রেস্ট নিতে পারেন, লাঞ্চও করতে পারেন আপনারা এই হোটেলটাতে। হ্যাঁ, এই হোটেলের খাবারগুলো অনেক টেস্টি ছিল। খাবারগুলোর রাইস, চিকেন, ভেজিটেবল, ডাল এগুলো ছিল। আর খাবারের টেস্ট একদম আমাদের বাংলাদেশিদের মতোই ছিল। অনেকে বলে যে Sikkim এর খাবার খাওয়া যায় না, একটা ডিফারেন্ট স্মেল থাকে। আসলে ওদের খাবারগুলোতে একদমই ছিল না স্মেলটা। আর এখানে ওরা একটু আচার দিত, মানে একটু সেজন্য একটা আচার লেবু টাইপের, অনেক টেস্টি ছিল। আর এটা হচ্ছে ওদের কিচেন। আমাদের রাইসটা সবগুলো আনা হচ্ছে আমাদের জন্যে। আর খাবারগুলো একদম চুলা থেকে নামিয়ে নামিয়ে সার্ভ করা হচ্ছিলো। অনেক সময় হয় না বাসিটা, সেই যে আমাদের তরকারি ডাল এগুলো যে বাটিতে করে দিবে একটু পরে আমাদেরকে। আর একটু কিউট বেবি, যে আপুটা রান্না করছে ওই আপুটারই বেবি এটা। আমরা লাঞ্চ শেষ করলাম। লাঞ্চ শেষ করে আমরা এখন আবার লাচুংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর যেতে যেতে আপনাদেরকে একটু লাচুংয়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। ওই যে দূরে সাদা সাদা এইগুলো হচ্ছে মেঘ, পাহাড়ের উপরে মেঘ দেখা যাচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে কমেন্ট সেকশানে জানাবেন। আর যেতে যেতে আমি আপনাদের জন্যে নর্থ Sikkim এর এরকম পাহাড়ের আর অনেক ভিডিও করব। আর ভিডিওগুলো দেখতে চাইলে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।